আমার দয়াল নবী যখন এইভাবে বসে রইল, আমার দয়াল নবী আয়া দেখতেছে হযরত আলী এইভাবে বসে রইছে। হযরত আলী যখন বৈশা রইল, আমার দয়াল নবীজি হযরত আলীর ডান জানের উপর মাথাটা লাগাইয়া আরাম করতেছি। হযরত আলী কিন্তু কাসর নামাজ পড়ে না, ওযু বানায় আইসা বৈশা রইছে, আজান দিলে নামাজ পড়ব। আমার দয়াল নবী আইসা যখন ডান জানের উপরে মাথাটা লাগাইয়া আরাম করতেছে, হযরত আলী একবার সূর্যের দিকে চায়, আবার দয়াল নবীজির মুখ মোবারকের দিকে চাইতেছে। একবার সূর্যের দিকে চায়, আবার দয়াল নবীজির মুখ মোবারকের দিকে চাইতেছে। এমন করে চাইতে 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 যখন দেখছে সূর্যটা ডুববা গেছে, হযরত আলী একটা ডাক দিয়া কয়, আল্লাহ, আমি তো নামাজ পড়ি নাই। হযরত আলীর চোখে দিয়া যখন পানি পড়তেছি, আমার দয়াল নবীজি হঠাৎ করে জাগিয়া ডাক দিয়া কয়, নবীজি আলীর ইমান পরীক্ষা করতেছি। ডাক দিয়া কয়, আলী ও, তোমার চোখে কেন পানি দেখা যায়? আলী একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আসরের নামাজ পড়ি নাই। আপনি যখন আইসা ডান জানের উপরে মাথা লাগাই আরাম করতেছেন, আমি একবার সূর্যের দিকে চাই, আবার আপনি নবীজির মুখ মোবারকের দিকে চাইতেছি। কেন আপনি নবীর যদি জাগাইতাম চাই, আমি আলীর বেয়াদফি হইয়া যাইব, এই কারণে আমি ডাক দি না, জাগাই না। একবার সূর্যের দিকে চাই, আবার আপনি নুরানি নবীজির মুখ মোবারকের দিকে চাইতেছি। এমন করে যখন চাইতেছি, সূর্যটা ডুববা গেছে, আমি আলী তো নামাজ পড়ি নাই। আমার জ্ঞানী গুণী ভাই বাবাদের কাছে জানতে চাই, আল্লাহর হাবিব জানে কি জানে না? জানে কি জানে না? সূর্য উড়ানের ক্ষমতা আসেনি? আসেনি। আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, আলী ও, তুমি নামাজ পড়বানি? হযরত আলী একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কদমে আমার জীবনটা কোরবান, একটা কথাও আপনি নবীজির অবাটিক করতে রাজি না। যখন এই কথা বলল, আমার দয়াল নবীজি সূর্য ডুবার পরে আর আসরের টাইম থাকেনি, থাকেনি। যখন আমার দয়াল নবীজি এইভাবে পশ্চিম দিকে শাহাদত আঙ্গুল দিয়া যখন ইশারা দিল, ডুবন্ত সূর্যটা উঠটা আসরের রুক্ত হইয়া গেছে।
ক্ষমতা দিছে কে? দিছে কে? নবীজি শিক্ষক কে? মাস্টার কে? দেখছেন, আল্লাহ নবীজির ক্ষমতা দিছে। এবার যখন সূর্যটা উঠিয়া এইভাবে কম্পমম দিতেছে, হযরত আলী নামাজ আদায় করতেছে, আমার দয়াল নবী একটা ডাক দিয়ে কয়, সূর্য রে, তুমি কেন কম্পমম দিতেছ? সূর্য একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো শুধু সাত আসমানের নবী নয়, আপনি তো শুধু সাত জমিনের নবী নয়, আপনি তো শুধু অগণিত ফেরেশতার নবী নয়, আমি সূর্যেরও তো নবী। আমার যদি উঠতে দেরি হইয়া যায়, আমি সূর্যের উপায় থাকব নি।
আল্লাহু আকবার।
সূর্য এবার ডাক দিয়া কয়, আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, নবীজি আপনায় না পাইলে আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, দয়াল নবী না পাইলে। হাসরময় দাহানের মাটি কত কষ্ট পাইবে মানুষ গো। ফাইব কি ফাইতো না? ফাইব কি ফাইতো না বারা? ওই হাসরময় দানের মাটি কত কষ্ট পাইবে মানুষ গো। সেই মাটিতে পার করিবে, সেই মাটিতে পার করিবে দয়াল নবী মোস্তফায়, নবী আপনায় না পাইলে আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, মদিনাওয়ালা না পাইলে। মুহাম্মদ নাম এত মধু, আমরা রে কইরাসে জাদু গো। মোহাম্মদ নাম এত মধু, আমরা রে কইরাসে জাদু গো। আইহা ওই না মিতে আশেক হইয়া, ওই নামেতে আশেক হইয়া দরদ পরে রব হলে নবী আপনায় না পাইলে আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, মদিনাওয়ালা না পাইলে। আমার নবী নুরানি নবী, আমার নবী দয়াল নবী গো, আমার নবী নুরানি নবী, আমার নবী দেনের ছবি গো।
4 মিনিট।
আখা যদি একবার পাইতাম দেখা, যদি একবার পাইতাম দেখা, কইতাম কথা নিরহলে, নবীজি আপনায় না পাইলে আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, নবীজি আপনায় না পাইলে। হযরত আলীর আসরের নামাজ যখন শেষ হইয়া গেল, আল্লাহর হাবিব যখন এইভাবে হাতটা টান দিছে, আবার সূর্য ডুববা মাগরিবের উক্ত হইয়া গেছে।
আল্লাহ।